ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো খুবই গুরুত্বপূর্ণ বিদ্যা এবং গুরুত্বপূর্ণ আলোচনা। তো আমরা তো কবিরাজ, তো কবিরাজ যখন মারা যায় রুহ ধরা অথবা মাথা কাটার চেষ্টা করে অনেক ফকিরেরা, কবিরেরা, কবিরাজেরা। তো তাকে পাহারা দেওয়া লাগে। তো পাহারা দেওয়ার কোনো দরকার নেই। সূরা আয়াতুল কুরসি এক মুঠ মাটি নেবেন, নিয়ে আয়াতুল কুরসি সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিয়ে ওই কবরের উপর ছিটাই দিবেন। কোনো বাপের বেটা জন্ম নেয়নি যে ওই কবরের ভিতর রুহ ধরতে পারে অথবা মা মাথা কাটতে পারে অথবা জীবজন্তু কবর খুঁড়তে পারে। জীবজন্তু ওই কবরের উপর উঠবে না, ওই কবরটা সব দিক দিয়ে সুরক্ষা থাকবে, সুরক্ষিত থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।